Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর দেখো, সকাল থেকে কিন্তু ওয়েদারটা ভালোই ছিল। তো আমি স্নান করে চলে এসেছি, এবার আমি পুজোটা দেব, দিয়ে তারপরে আজকে একটু বেরোবো। আজকে সেইভাবে কিছু vlog করতে পারিনি। চলো এবার তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিয়ে আগে পুজোটা সেরে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? আর এই যে দেখো, এই যে গাছটা দেখাচ্ছি, এই গাছটা কিন্তু ভোরের দিকটাতে ফুল এত সুন্দর ফুটে থাকে, খুব ভালো লাগে দেখতে। আর যখন একটু বেলা বাড়ে তখন কিন্তু ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়। একদিনকে তোমাদের সাথে সেটাও শেয়ার করে নেবো, দাঁড়াও। এখন জবা ফুল গাছের ফুলগুলো তুলে নিই। আর ওই যে সাইডে টগর ফুল গাছগুলো আছে না, আগের ভিডিওতে দেখালাম, ওই গাছের ফুল কিন্তু তুলবো না। ওই গাছের একটা গাছেরই ফুলে পুরো পুজো কিন্তু হয়ে যাবে, কিন্তু তবুও ওই গাছের ফুল তোলা হয় না, তার কারণ ওটা দেখতে সুন্দর লাগে ওই জন্য। আর এমনিও বাড়িতে অনেক গাছ রয়েছে, তো তাছাড়াও কিন্তু বাইরে থেকে ফুল কিনে নিয়ে আসা হয়, তো সেই জন্য ফুল কম পড়ে না। আর যখন দেখি যে ফুল পাওয়া যাচ্ছে না বা কিছু, তখনই একমাত্র ওই গাছের ফুল তোলা হয়, এছাড়া কিন্তু ওই গাছের ফুল তোলা হয় না। ওটা জাস্ট সাজিয়ে রাখার জন্য ভালো লাগে একদম গেটের সামনেটাতে, তো সেই জন্য ওরকম করে সাজিয়ে রাখা হয়। কেউ কিছু মাইন্ড করো না, তবে কটা কথা কিছু বন্ধুদের উদ্দেশ্যে আজকে বলবো। সেটা হচ্ছে যে ভিডিও যারা যারা দেখছো তাদের মধ্যে অনেকেই একটা লাইক করো না, আবার কেউ কেউ আছো লাইক করো কিন্তু কমেন্ট করো না। কেন গো? একটা লাইক আর একটা কমেন্ট করতে কত সময় লাগে বলো? কতটুকু সময় লাগতে পারে বলো না? আর কিছু বন্ধুরা আছো যারা একটাই দেখো না, একটাকেই স্কিপ করে যাও, কেন বলো তো? আজকে যখন তোমাদের সময়টা এরকম আসবে আর তোমাদের সাথেও যদি সেম জিনিসটা হয়, তোমাদের কীরকম লাগবে বলো? একটা ভিডিও করতে কি কম সময় লাগে? তোমরাও তো ভিডিও বানাও বলো না। একটা ভিডিও করতে সেটাকে এডিট করো, তার কত অংশ বাদ যাবে সেটা দেখতে হয়, তারপরে একটু অন্যমনস্ক হলে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপরে সেটাকে পরে ভয়েস দাও, বলো না কত খাটনি থাকে। একটা গৃহবধূ সংসারের সমস্ত কিছু সামলে তারপরে একটা ভিডিও এডিট করা মানে ভীষণ চাপের ব্যাপার। কিন্তু দেখো সবার সব কিছু, সবার সব প্রয়োজন মিটিয়ে তারপরে করতে হয়। আমার অনেক বন্ধুরাই আছো যারা একটাকে আমার স্কিপ করে যাও, দেখো তাদের উদ্দেশ্যে বলি, যদি একটাকে স্কিপ করে যাও তাহলে আমার ভিডিওটা দেখো না গো। আর অনেকেই আছে ভিডিওটাকে স্কিপ করে করে দেখে, তো তাদেরকে বলছি আমার ভিডিও যখন নোটি ঢুকবে একদম ডাইরেক্ট ইগনোর করে দাও, একদম দেখোই না। কারণ দেখো একটা দেখতে বলা হয় কেন সেটা তোমরা সবাই জানো। এত কষ্ট করার পর যদি তারপরে দিন শেষে কোনো প্রফিট না থাকে, আমি বলবো দেখো না। এটা কিন্তু আমি একটা কষ্টের থেকে কথাটা বললাম, ঠিক আছে? যে কারণ একটা দিন তোমাদেরও এরকম আসবে, তোমাদেরও এরকম ভিডিও বানাতে হবে। আর কেউ যদি তখন একটাকে স্কিপ করে না, তখন তোমরা বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়, জানো তো। আর আমাদের মতো গৃহবধূদের কিন্তু এইরকম এই যে ভিডিও বানানোটা, এটা অনেকেই ভালো চোখে নেয় না, মনে করে এতে আবার খাটনি কিসের আছে, কিন্তু এর মধ্যেও কিন্তু প্রচুর খাটনি আছে জানো তো। কেউ সেটা না বোঝে না বা বোঝার চেষ্টাও করে না। তো চলো আর বেশি কথা বললাম না, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। আর আমি ঘরে এসে রেডি হয়ে গেছে, এবার বেরোবো। চলো কোথায় যাই সেটাই শেয়ার করি। চলে এলাম পঞ্চায়েতে, আর আজ হলো শনিবার, তো পঞ্চায়েতের কাজ আজকে বন্ধ। আমাকে বলে দিলেন সোমবার আসতে। আজকে যেহেতু পঞ্চায়েতে মিটিং রয়েছে তো সেই জন্য পঞ্চায়েতটা খোলা, কিন্তু কোনো কাজকর্ম হচ্ছে না। তো সোমবার দিন এলে পরে হয়ে যাবে। কী কাজ সেটা এখন বলবো না, সেটা আগে কাজটা আমার হবে তারপরে তোমাদেরকে বলবো, তার আগে কিন্তু আমি বলবো না। তার কারণ কোনো কাজ হওয়ার আগে বলা উচিত নয়, তাই না বলো? কাজটা আগে হয়ে যায়, তারপরে আনন্দ করে বলা যায় যে এই কাজের জন্য আমি গেছিলাম, আমি খুবই একটা দরকারে গেছিলাম, এটুকু বলে দিলাম। তো আগে কাজটা মিটুক, তারপরে তোমাদেরকে জানাবো যে আমি কেন এসেছি। আর দেখো পঞ্চায়েত থেকে ফেরার পথে আমি কিন্তু সাইকেলে একটুখানি ফোনের ক্যামেরাটা ধরে ভিডিও করে নিলাম। এই যে এতক্ষণ ধরে দেখালাম কত বৃষ্টি হচ্ছে, দেখো কত জল জমে গেছে, দেখছো মাঠটাতে কত জল জমে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই চলো, সেটা কি বলো তো, চলো সামনে যাই তারপরে দেখাচ্ছি।
এই যে সোনার দোকানের পাশে এই যে বিল্ডিংটা অরেঞ্জ কালারের, এইটা কিন্তু আরাধ্যার জীবনের প্রথম School. Aradhya কিন্তু ফার্স্ট টাইম এই স্কুলেই পড়তো। তখন ও আড়াই বছরের, কিচ্ছু বুঝতো না। স্কুলে গিয়ে কান্নাকাটি চিল্লামিল্লি এইসবই করতো। তারপরে তো লকডাউন শুরু হয়ে গেল, ব্যাস ওর একদমই বাড়িতে পুরো মানে ক্লাস শুরু হয়ে গেল। ওর মিট অ্যাপসে ক্লাস হতো, তো ঘরে বসে ক্লাস করতো। অনেকটা জানো তো এই লকডাউনে অনেকটা কিন্তু ক্ষতি হয়ে গেছে। তো চলো চলে এসেছি বাড়িতে, আর এখন আমি ফোনে কথা বলছি। আমার কিন্তু ওই যে দুই বান্ধবী আছে তার মধ্যে একজনের সাথে, ঠিক আছে। আর এইদিকে কিন্তু বৃষ্টিটাও দেখো কমে গেছে, কিন্তু আবার রেডি হচ্ছে সেজে গুজে আবার নামবে বলে। দুপুরে আরাধ্যার জন্য একটু আলু ভেজে নিলাম, ডাল ছিল, একটু আলু ভেজে দিলে ও একদম খুশি হয়ে খেয়ে নেয়।
এবার চলে এলাম একদম সন্ধেবেলায়। চলো আগে সন্ধেটা দিয়ে নিই, তারপরে আবার কথা বলবো।
আর দেখো আজকে সন্ধ্যাবেলা টিফিনে কিন্তু ছিল চপ, ওদেরটা খাওয়া হয়ে গেছে, আমারটা ছিল। আমি যেহেতু ঠাকুর ঘরে ছিলাম তো সেই জন্য আমারটা রাখাই ছিল। এবার এটা চটপট করে খেয়ে মেয়েকে একটু বই নিয়ে বসাবো। আর বৃষ্টির দিনে কার কার এরকম তেলে ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর মাম্মাম কিন্তু যখন পড়ছিল তখন আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ওর পড়া হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই আজকেও কী কী পড়াশুনো করলো। আর রাতে আর কিছু সেইভাবে খাওয়া দাওয়া করিনি, কারণ মাম্মাম একটা এগরোল খেয়ে পুরো তো খেতে পারে না, অল্প একটুখানি খেয়ে রেখে দিয়েছিল, সেটাই খেয়ে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতক্ষণ আমার ভিডিওটার সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক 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 ভালোবাসা। ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে তাহলে আবারও বলছি, ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে তো পাশে থেকে যেতেই পারো, তাই না বলো?
আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু একটু কষ্ট করে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। Bye bye.